হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো আমার বাড়িতে গনেশ পুজো কিন্তু প্রতি বছরই হয়। তো তোমাদের কার কার বাড়িতে গনেশ পুজো হয় তারা কিন্তু জানিও একটু, এবং কেমনভাবে কী গনেশ পুজো করো অবশ্যই জানিও। দেখো এই মূর্তিটা তো তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি, এই মূর্তিটা কিন্তু আমি বানিয়েছি। এবং এই দেখো আমাদের বাড়িতে যে পেতলের গনেশ আছে তাকে কিন্তু আজকের দিনে স্নান করিয়ে নেওয়া হয়। তো গনেশ মূর্তিকে দেখো বসিয়ে দেওয়া হয়েছে। তো ঘি, মধু, গঙ্গা জল, দুধ, দই, কর্পূর, সিঁদুর এবং হলুদ, এই উপাদানগুলো দিয়ে আমাদের বাড়িতে স্নান করা হয়। তো স্নান করানো হয় গনেশ ঠাকুরকে। তো তোমাদের কার কার বাড়িতে কেমন কি উপাদান দিয়ে বা কি উপাচারে স্নান করাও অবশ্যই জানিও। তো প্রথমে দেখো দই মাখিয়ে দেওয়া হচ্ছে এবং ঘি, মধু, দুধ এগুলো পরপর দিয়ে দেবো এবং হলুদ এবং সিঁদুর মাখিয়ে তারপরে কিন্তু গনেশ ঠাকুরকে দুধ দিয়ে স্নান করিয়ে দিয়ে তারপর জল দেওয়া, গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দেওয়া হবে। তো আমি প্রত্যেকটা উপাদান একটু একটু করে মাখিয়ে দিচ্ছি। আমাদের গনেশ মূর্তিটা কিন্তু খুব বড় না, ছোটই। তো ওনাকে প্রতিদিনই নিত্য সেবা হয়ে থাকে। তবে অন্যান্য যেরকম স্নানযাত্রা করানো হয় সে তো করানো হয়, কিন্তু স্পেশাল করে আজকে গনেশ চতুর্থীর দিন কিন্তু স্নান করিয়ে নেওয়া হয়, কারণ ওই দিন ওনার স্পেশাল ডেট, বুঝতে পারছো। আর উনি কিন্তু ত্রিভঙ্গ নৃত্য মুদ্রায় দাঁড়িয়ে আছেন। তো মূর্তিটা ছোট হলে কী হবে, খুবই সুন্দর দেখতে। তোমাদের দেখে বলো কেমন দেখতে লাগছে। আমার তো খুব পছন্দের এই মূর্তি। এই মূর্তি আমার খুব পছন্দের এবং ওনাকে ড্রেস পরাতেও আমার খুব ভালো লাগে, কারণ ওনাকে ড্রেস পরাতে একটুও প্রবলেম হয় না। উনি এমন মুদ্রায় আছেন যে সহজেই ড্রেস পরানো যায় এবং বেশ স্টাইলিশভাবেই পরানো যায়। তো প্রত্যেকটা উপাদান দিয়ে ভালো করে আগে ঘষে নিচ্ছি, তো যাতে ওনার রূপ খুলে ওঠে। তো ঘষে নেওয়ার পর দুধ দিয়ে স্নান করিয়ে দেবো। এবং ওনার মাথায় কিন্তু একটা চূড়া অলরেডি করা আছে পেতলেরই, তো সেটাও বেশ সুন্দর দেখতে। তো তোমাদের বাড়ির মূর্তিগুলো কেমন বা কীভাবে কী মানে নিয়ম মেনে তোমরা স্নান করাও না করাও না সেটা একটু জানিও। তো আমি দেখো এরপর দুধ দিয়ে স্নান করিয়ে দেবো। দেখো দুধ দিয়ে স্নান করানোটা খুবই মঙ্গল কার্য মনে করা হয়, তো দুধ দিয়ে স্নান করে দেবো এবং তারপরে গঙ্গা জল দিয়ে স্নান করাবো। তো তোমাদের বাড়িতে কার কার বাড়িতে গনেশ পুজো হয় এবং স্পেশালভাবে গনেশ পুজো হয়ে থাকে সেটা বলো। তো পুজো কিন্তু এখানে বিভিন্ন বাজার সমিতি এবং বিভিন্ন ক্লাবে কিন্তু গনেশ পুজো হয়ে থাকে, কিন্তু যেহেতু আমার বাড়িতে গনেশ পুজো হয় তো সেই জন্য কিন্তু আমি গনেশ পুজোর দিন অন্য কোথাও যেতে পছন্দ করি না, আর ভালো লাগে না। কারণ আমার পুজো করতে খুবই ভালো লাগে এবং ইনাদের সেবা করতে আমার খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেকটা পুজোই প্রায় হয়ে থাকে। তোমরা যারা আমার সঙ্গে জুড়ে আছো তারা সবাই জানো আমরা কেমন করে পুজো করি। তো আমি যে প্রচুর নিয়ম আচার মেনেই করতে পারি তা কিন্তু নয়, আমি কিন্তু আমার মতো করে ওনাদের সেবা করার চেষ্টা করি। আমার মনে হয় ভক্তের ভগবান ভক্ত যেমন করে ডাকে তো সেইভাবেই ভগবান তার পুজো নেন, এটাই আমার বক্তব্য। তো ভালো করে দেখো, এবারে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। করে দেওয়ার পর ওনাদের স্পেশাল যে গামছা আছে সেটা দিয়ে কিন্তু ওনাকে কোলে তুলে নিয়ে মুছিয়ে দেবো এবং ড্রেস পরিয়ে দেবো। তো সেটার কিন্তু ভিডিও ক্লিপ আকারে তোমাদের কাছে মানে দেখায়নি। দেখো এই গামছাটা দিয়ে ওনাকে খুব যত্ন সহকারে তুলে নিয়ে ওনাদের ওনাকে রেডি করে দিয়ে বসিয়ে দিয়েছি। এরপরে দেখো আমি কিন্তু যেহেতু আমার মূর্তিগুলো ছোট, খুব বড় বড় ধরনের মালা আমি নিয়ে আসতে পারিনি, আমি কিন্তু ওনাদেরকে জুঁইয়ের মালা নিয়ে এসেছি, সেই জুঁইয়ের মালা দিয়ে পরিয়ে দেব। তো এই মূর্তিটা আমার বানানো, আর ওই পাশের মূর্তিটা কিন্তু পাপায়ের বানানো। এটা তোমরা আমার ব্লগগুলো দেখলেই বুঝতে পারবে, আমি আগেই শেয়ার করেছি। আর যে মূর্তিতে প্রতিদিন পুজো হয় তো তিনাকেও বসিয়ে দিয়েছি। তো বসিয়ে দেওয়ার পর আমাদের কিন্তু অনেক ধরনেরই ভোগ হয়। আর এই যে ভোগগুলো হয় এটা কিন্তু স্পেশাল গনেশ পুজোর জন্যই হয়, মানে এই ভোগগুলো কিন্তু অন্য দিনের ভোগের থেকে আলাদা। এই ভোগগুলো শুধুমাত্র গনেশ পুজোর দিনেই হয়। তো মোদকের লাড্ডু তো হয়ই, তো ওটা বেসনের লাড্ডুই বলতে পারো, তো বেসন দিয়েই তৈরি করা হয়। তো মোদকটা তো সেইভাবেই করে নেওয়া হয়। তো আমি আমার ছেলেকে একটু ফোনটা দিয়ে বললাম একটু ক্লিপ তুলে রাখ। তো দেখো এখানে লুচি হয়ে গেছে, সুজি হয়ে গেছে, তারপর ফল, পনিরের তরকারি, পোলাও, তারপরে মোদকের লাড্ডু, ভাজা, তিন রকম ভাজা দেওয়া হয়েছিলো, পাঁচ রকম মিষ্টি দেওয়া হয়েছিলো, পায়েস। তো এই রকমের উপাদানে ভোগ করা হয়েছিল। অনেকেই তোমরা আমাকে জিজ্ঞেস করেছিলে কি কি ভোগ হয়েছে, তো আমি তোমাদেরকে বলেছিলাম ব্লগেই দেখতে পাবে। উপরে আমাদের তো লক্ষ্মী জনার্দনের আছেনই, ওনারা ওনাদের উপরে বিরাজ করছেন। তো তারপরে পুজোর পরে আরতি করে নিচ্ছিলাম। তো যেই প্রদীপ দিয়ে প্রতিদিনই আরতি হয়, তো সেই প্রদীপটা দিয়ে প্রথমে আরতি করে নেওয়ার পর পঞ্চপ্রদীপ এবং কর্পূরদানি দিয়ে আরতি করে নেব এবং ধূপ ফুল এগুলো তো আছেই। তোমরা আরতির আর স্পেশাল করে কি বলবো, সবাই প্রায় জানো কীরকম আরতি হয়। তো তোমাদের কার কার বাড়িতে কেমন করে পুজো করো বলো। তো গনু বাবা কিন্তু খুবই মানে বিঘ্নহর্তা আর মেনলি গণে গণেশকে পুজো করা মানেই সিদ্ধিদাতার পুজো করা, তো এতে সিদ্ধি পাওয়া যায়, এটাই সবাই মনে করে। তো সেই জন্য ওনাকে খুব নিয়ম সহকারে পুজো না করলে খুব ভক্তি সহকারে পুজো করাটা উচিত আমার মনে হয়। তো সেইভাবে পুজো করে নিচ্ছিলাম। তোমাদের বাড়িতেও কেমন করে পুজো করলে একদম জানিও, আর কমেন্টগুলো কিন্তু করো, কমেন্ট না করলে বুঝতে পারবো না। তো চালের পায়েসের সঙ্গে কিন্তু সুজিও বানানো হয়, তো সেটাও খুব ভালো করে দেওয়া হয়। তো তোমাদের বাড়িতে কি শুধুমাত্র ফল প্রসাদ দিয়েই পুজো হয়, না মোদকের লাড্ডু তোমরা কিনে নিয়ে এসে করো বা অন্য কোনো লাড্ডু দাও? তো কে কীরকমভাবে কী লাড্ডু বানালে সেটা একটু জানিও। তো এইভাবে দেখো আমি আরতি করে নিচ্ছিলাম। তো এরপরে কর্পূরদানি দিয়েও আরতি করে নেব। তো আমার কিন্তু আগেও বলেছি, আবারও বলছি, আমার কিন্তু এনাদের সেবা অর্চনা এবং পুজো করতে খুবই ভালো লাগে, খুবই ম মানে মনে আনন্দ আসে। আর দেখো আমরা যেরকমই পরিস্থিতির মধ্যে থাকি, এই পুজোর মাধ্যমে কিন্তু একটু মনও তুষ্টিও বলতে পারো, মনের আনন্দও বলতে পারো, অবশ্যই আসে। তো আমরা আমার বক্তব্য, তোমরাও কিন্তু সবাই পুজো আর্চা বা নিয়ম নিষ্ঠার মধ্যে একটু থাকার চেষ্টা করো, দেখবে জীবনে অনেক বাধা বিপত্তি আসবে, সেগুলো অতি সহজে তোমরা এড়িয়ে চলতে পারবে বা অতি সহজে অতিক্রম করে দিতে পারবে। তো দেখবে মনের মধ্যে একটা আলাদা শান্তি আসে। তো আমি একটু আরতি মাথায় নিয়েছিলাম, আমার ছেলেকেও দিয়ে দিচ্ছিলাম। তো তোমরা এটা বড্ড শুভ এবং এটা কিন্তু শরীর স্বাস্থ্যের পক্ষে প্রচুর মঙ্গল কার্য আমি বলবো। তোমরাও এগুলো করো, দেখবে ভালো থাকতে পারবে। কারণ আমরা যতই যা মনে করি, অনেকেই ভগবান বিশ্বাসী নয়, কিন্তু এটা মানতে হবে পৃথিবীতে এমন কোনো অবনশ্বর শক্তি আছে, সেই শক্তি কিন্তু আমাদেরকে রক্ষা করছেন এবং পরিচালনা করছে। এটা তো সায়েন্সও মেনে নিয়েছে, তো সেটাও মানতে হবে। তো এইভাবে আমার ভিডিওগুলোর সাথে জুড়ে থাকতে গেলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না কিন্তু, কারণ আমার ভিডিওগুলো তোমার সামনে প্রথম এইভাবেই আসবে। মানে আমার ওই বেল আইকনটা ক্লিক করলেই তবেই কিন্তু আমার ভিডিওগুলো তোমার সামনে আসবে এবং তোমরা দেখতে পারবে। আর অবশ্যই সেখানে কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কেমন কি লাগছে এবং কেমন কি মতামত জানিও। ভালো মন্দ যে কোনো ধরনের মতামত দিতে পারো, সেটাকে আমি অবশ্যই শিরোধার্য করে মেনে নেব এবং সেই অনুযায়ী আমি মেনটেন করার চেষ্টা করব। আর তোমরা কেমন কি video চাইছো সেটাও অবশ্যই বলো। আমি কিন্তু একদম ডেলি blog হিসাবেই দিই, কিন্তু ডেলি ডেলি যা কাজ সেগুলো অনুযায়ী দিই তা কিন্তু নয়, আমি একটু প্রথা অনুযায়ী দিতে পছন্দ করি এবং সেইভাবেই তোমাদের সঙ্গে দিচ্ছি। তো তোমাদের অন্য কোনো blog লাগলে অবশ্যই জানিও। এইভাবেই তোমরা আমার সাথে থেকো, সঙ্গে থেকো, ভালো থেকো। আর অবশ্যই কমেন্ট করে দিতে ভুলে যেও না কিন্তু, কারণ তোমাদের কমেন্টটাই আসল। এইভাবেই আমার কাছে থেকো। টাটা।